ইউটিউব এবং ফেসবুকের জন্য আপনারা যখন ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের একটি ভালো মানের মাইক্রোফোনও প্রয়োজন হয়। আর এ যাত্রা শুরুর দিকে আপনারা কম বাজেটের একটি মাইক্রোফোন চুজ করে থাকেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে একটি বয়া বাই এম ওয়ান এই মাইক্রোফোনটি, কারণ এই মাইক্রোফোনটির দাম অনুযায়ী এর পারফরমেন্স অনেক ভালো। তবে এটা অরিজিনাল এবং ডুপ্লিকেট প্রোডাক্ট আছে। আর অরিজিনাল প্রোডাক্ট আপনারা কিভাবে চিনবেন এই শর্ট ভিডিওতে আমি আপনাদেরকে সেটি দেখাবো। অরিজিনাল প্রোডাক্টের বক্সের গায়ে এই ধরনের একটি স্টিকার পাবেন। এই স্টিকারটি ওঠালে একটি কিউআর কোড বের হবে, আর কিউআর কোডটি স্ক্যান করলে বয়ার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাকে বলে দিবে এই প্রোডাক্টটি অরিজিনাল নাকি ডুপ্লিকেট। আর এটা যখন আপনি ফার্স্ট চেক করবেন সেটা কত তারিখে চেক করেছেন এই ইনফরমেশনটি বয়ার অফিসিয়াল ওয়েবসাইটে থেকে যাবে। আপনি যদি সেকেন্ড টাইম স্ক্যান করেন সেই তারিখটিও থেকে যাবে।